हेलो मेरे प्यारे बच्चों, क्या हाल है? I hope तुम सब लोग ठीक हो। तो हम पढ़ रहे हैं प्रैक्टिकल जियोमेट्री यानी व्यवहारिक ज्यामिति। और व्यवहारिक ज्यामिति जो दूसरा टाइप है সম্পাদ্য বেস প্রবলেমস, আমরা ওই টাইপটাই সলভ করছি। আর ওই টাইপের এখন আমরা লাস্ট স্টেজে আছি, तो इसको भी अलविदा कहना पड़ेगा। दर्द तो होता है जब कोई जाता है तो दर्द तो होगा ही ना, कोई बात नहीं, जो जाना चाहते हैं उसको जाने दो, और थोड़ा सा गान तो उसके लिए बनते हैं ना, तो चलो गा लेते हैं। सोचता हूँ कि वो टाइप कितने मज़ेदार थे, सोचता हूँ कि वो टाइप कितने मज़ेदार थे, कैसे क्या हो गए देखते देखते अलविदा हो गए देखते देखते। তো এখন আমরা সম্পাদ্যের যে তৃতীয় টাইপ, মানে তৃতীয় সম্পাদ্য যেটা তিন নম্বর তোমাদের বইয়ের, যে একটা ত্রিভুজের দুইটা কোণ দেওয়া আছে, ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, তাহলে ত্রিভুজটা কিভাবে অঙ্কন করব? ধরো তোমার কাছে কি দেওয়া আছে, একটা পরিসীমা দেওয়া আছে। পরিসীমা মানে কি, যেখানে তিনটা বাহুই থাকবে, মনে করো এটা একটা বাহু আর এটা আরেকটা বাহু, এটা আরেকটা বাহু। তো তোমার কাছে এখানে তিনটা বাহুর যোগফল দেওয়া থাকবে, তার মানে পরিসীমা দেওয়া থাকবে, আর ভূমি সংলগ্ন দুইটা কোণ দেয়া থাকবে। তখন আমরা কিভাবে ওই ত্রিভুজটা অঙ্কন করব এখন আমরা সেটাই দেখব। তো চলো আগে আমরা ফাটাফাট ত্রিভুজটা অঙ্কন করে নিই, এরপর আমরা অঙ্কন আর বিশেষ নির্বাচন দেখি। এই কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের সম্পাদ্য তিনের উপর বেস করে একটা কোয়েশ্চেন। তো সম্পাদ্য তিনের উপর বেস করে যে কোয়েশ্চেন আসে সেগুলো অনেকবারই বোর্ডের মধ্যে আসছে। তো এই কোয়েশ্চেনটাও যশোর বোর্ডে আসছিল, বরিশাল বোর্ডেও আসছিল, দিনাজপুর বোর্ডেও আসছে, সামনে এগুলো আসতে থাকবে। তো চলো আমরা এই কোয়েশ্চেনটা সলভ করি। তো এখানে কি দেওয়া আছে, বলা হচ্ছে কি যে ভূমি সংলগ্ন একটি কোণ, সরি দুটি কোণ সিক্সটি ডিগ্রি ও ফর্টি ফাইভ ডিগ্রি এবং পরিসীমা কত সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। তো ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তাহলে কিভাবে অঙ্কন করব? প্রথমে যেগুলো যেগুলো দেওয়া থাকবে সেগুলো আমরা লিখে নিব। তো চলো লিখে নিই। তো প্রথমে আমাদের কাছে কি দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে বারো সেন্টিমিটার। প্রথমে আমরা বাহুগুলো লিখবো, তারপর কোণগুলো লিখবো। নেসেসারি না আগে বাহুগুলো লিখতে হবে তারপর কোণগুলো লিখতে হবে। তুমি চাইলে আগে কোণ লিখতে পারো, তারপর বাহু লিখতে পারো, ইয়ে তোমার মার্জি। তো প্রথমে আমরা একটা কাজ করি, আমরা যে আমাদের যে বারো সেন্টিমিটার বাহু দেওয়া আছে সেটা আমরা এঁকে নিই। একটু বেশি লেন্দি হয়ে যাবে না, সমস্যা নেই। তো বারো সেন্টিমিটার একটা বাহু দেওয়া আছে এখানের মধ্যে, বারো সেন্টিমিটার। তো এই বাহুটার নাম দিলাম আমরা এখানের মধ্যে এ, এটা হচ্ছে বারো সেন্টিমিটার। এরপর দুইটা কোণ আঁকতে হবে, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো আমরা সিক্সটি ডিগ্রি কোণও আঁকতে পারি, আবার ফর্টি ফাইভ ডিগ্রি কোণও আঁকতে পারি। তো সিক্সটি ডিগ্রি কোণ কীভাবে আঁকবো? প্রথমে একটা রশ্মি নিব, তারপর আমাদের কম্পাস যেটা, কম্পাসটা আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব যাতে কোণটা দেখতে সুন্দর হয়, বেশি বড়ও না হয় বেশি ছোটও না হয়। তারপর আমরা কোণের এই যে অ্যাঙ্গেল ফিক্সড করে নিছি, নেওয়ার পর আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো।
আঁকার পর আমরা এই যে বৃত্তচাপ, এই রেখার যে বিন্দুতে ছেদ করছে সেখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। ফলে আমাদের যে কোণটা তৈরি হবে সেটাই হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে এখানের মধ্যে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটাকে নাম দিই, এটা মনে ধরে নেই যে এই কোণটা হচ্ছে এক্স। আরেকটা কোণ আঁকতে হবে কত ডিগ্রি? ফর্টি ফাইভ ডিগ্রি। তো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ কীভাবে আঁকবো? প্রথমে আমরা নাইনটি ডিগ্রি আঁকবো, তারপর ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকবো, কারণ নাইনটি ডিগ্রিকে অর্ধেক করে দিলেই তো ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে যাবে। তাহলে একটা রশ্মি নিয়ে নেই, নিয়ে নেওয়ার পর আমরা এই কম্পাসটা এখানে রাখি, রাখার পর একটা বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপটা রেখাটার এই বিন্দুতে ছেদ করে এখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। তবে হ্যাঁ, কম্পাসটা একেবারেই চেঞ্জ করব না, আমরা যতটুকু নিয়ে মানে কম্পাসটা যে অবস্থায় রেখে এই ব্যাসার্ধটা অঙ্কন করব ঠিক একই অবস্থায় আমরা এই বৃত্তচাপটা অঙ্কন করব। ফলে আমাদের সিক্সটি ডিগ্রি কোণ তৈরি হবে। এরপর আমরা এখান থেকে এই যে বিন্দু যেটা দেওয়া আছে এখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, তাহলে আরও সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে টোটাল কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এখানের মধ্যে? সিক্সটি প্লাস সিক্সটি একশো বিশ ডিগ্রি, কিন্তু আমার থেকে লাগবে নাইনটি ডিগ্রি, যাকে আমি কি করতে পারবো, নাইনটি ডিগ্রিকে অর্ধেক করতে পারবো, হয়ে যাবে ফর্টি ফাইভ ডিগ্রি। এখন নাইনটি ডিগ্রি কীভাবে আঁকবো? এই যে দ্বিতীয় যে ষাট ডিগ্রি দেওয়া আছে ওইটাকে আমরা দুই ভাগে ভাগ করে দিই। তাহলে দুই ভাগে ভাগ করে দিলে এই পার্টটা হবে তিরিশ ডিগ্রি আর এই পার্টটা হবে ষাট ডিগ্রি। তাহলে ষাট প্লাস তিরিশ কত হবে এখানে? Ninety degree. তাহলে চলো আমরা এই পার্টটাকে দুই ভাগে ভাগ করে দিই। তো এটাকে দুই ভাগে ভাগ করে দিই, এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো আর এখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। এরপর এই যে যেখানে ছেদ করবে দুটা বৃত্তচাপ, এই বিন্দু আর এই বিন্দু জয়েন করাই দিব। তাহলে জয়েন করাই দিই, তাহলে হয়ে গেল আমাদের এখানে কত ডিগ্রি, এই কোণটা হয়ে গেল নাইনটি ডিগ্রি। এখন এটাকে আমরা অর্ধেক করে দিই। তাহলে এখান থেকে আমরা একটা বৃত্তচাপ আঁকবো, তারপর এখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। এরপর দুইটা বৃত্তচাপ যেখানে ছেদ করবে সেই বিন্দু আর এই বিন্দু জয়েন করাই দিব। তাহলে কোণটা সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। আর যদি সমান দুই ভাগে ভাগ হয়ে যায়, কোণটা ছিল নাইনটি ডিগ্রি, তাহলে হয়ে যাবে কত ডিগ্রি করে? ফর্টি ফাইভ ডিগ্রি করে। তো এই যে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ যেটা দেওয়া আছে ওইটাকে আমরা ওয়াই কোণ হিসেবে নাম দিই। এখন আমাদের ত্রিভুজ যখন আঁকতে যাব প্রথমে আমরা কি কাজ করব, একটা রশ্মি এঁকে নিব আগের মতোই। এটা মনে করো কি রশ্মি, এটা হচ্ছে বিই রশ্মি। তাহলে বিই রশ্মি থেকে আমরা যে কাজটা করবো এখন বারো সেন্টিমিটার কেটে নিব। এটা মনে করো বিই রশ্মি, এই বিই রশ্মি থেকে আমরা এ এর সমান করে কি কতটুকু কেটে নিব, বারো সেন্টিমিটার কেটে নিব। এখন এখানে বারো সেন্টিমিটার হবে, হ্যাঁ হবে হবে। তাহলে একটা কাজ করি, আমরা বারো সেন্টিমিটার কেটে নিই এখান থেকে।
তাহলে এখানে রাখি, রেখে এটাকে বারো সেন্টিমিটার পর্যন্ত লম্বা করে দিই। তাহলে এখানে বারো সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমরা কী কাজ করলাম, বারো সেন্টিমিটার কেটে নিলাম আর নাম দিলাম এই পয়েন্টটাকে। একটা কাজ করি, এটাকে আমরা বি নাম না দিয়ে ডি নাম দিই। কেন বি দিচ্ছি না পরে বলবো। এটাকে মনে করো ডি দাও আর এটাকে তুমি এখানের মধ্যে এফ দাও। তাহলে বিই রশ্মি থেকে এ এর সমান করে আমরা বিএফ কেটে নিছি। এরপর তুমি বি বিন্দুতে আর এফ বিন্দুতে যথাক্রমে কোণ এক্স আর এফ বিন্দুতে কোণ ওয়াই আঁকো। তুমি চাইলে এখানে কোণ ওয়াই আঁকতে পারো, এখানে এক্স আঁকতে পারো, কোনো প্রবলেম নেই। বাট আমি একটা কাজ করি, এখানে এক্স কোণটা আঁকবো বি বিন্দু ডি বিন্দুতে আর এফ বিন্দুতে আমরা ওয়াই কোণটা আঁকবো। তাহলে চলো আমরা এখানে, তাহলে এক্স কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা আঁকতে বেশি ঝামেলা হবে না। তাহলে সিক্সটি ডিগ্রি কোণ, ঠিক আছে। এইখানের মধ্যে আমরা সিক্সটি ডিগ্রি কোণটা এঁকে নিই, এইখান থেকে সিক্সটি ডিগ্রি কোণটা আঁকি। তারপর যেখানে ছেদ করছে সেখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকি, কম্পাসটা চেঞ্জ না করে, তাহলে হয়ে যাবে আমাদের সিক্সটি ডিগ্রি কোণ। তাহলে এই কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। তারপর আমরা এফ বিন্দুতে কোন কোণটা আঁকবো, ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা আঁকবো। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি কোণটা আমরা এখানেই, তাহলে এইখানের মধ্যে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি কোণটাও আঁকি। হ্যাঁ ঠিক আছে, ফর্টি ফাইভ ডিগ্রি। তারপর আমরা এখানে এটাকে জয়েন করে দিই, একটা রশ্মি তৈরি হবে। তাহলে এখন আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে এই এই কোণটা হচ্ছে এক্স আর এই কোণটা হচ্ছে ওয়াই। এখন এক্স কোণের সমদ্বিখণ্ডক আঁকবো, ওয়াই কোণের সমদ্বিখণ্ডক আঁকবো। মানে হচ্ছে কি যে এক্স কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিব, ওয়াই কোণটাকেও সমান দুই ভাগে ভাগ করে দিব। তাহলে এক্স কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিই। কেন ভাগ করতেছি এটা আমরা পরে প্রমাণে দেখবো যে ভাগ না করলে কি হইতো। তাহলে এখানের মধ্যে আমরা কি কাজ করলাম, এক্স কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিলাম। সিমিলারলি আমরা ওয়াই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে দিই। তাহলে এই যে সমদ্বিখণ্ডক দুটি, একটা হচ্ছে এখান থেকে এটা, তো এই সমদ্বিখণ্ডক একটা হচ্ছে এটা, আরেকটা সমদ্বিখণ্ডক হচ্ছে এটা, এই বিন্দু আর এই বিন্দু। তো এই যে এই সমদ্বিখণ্ডক নাম দিলাম মনে করো এখানের মধ্যে বি এফ। আচ্ছা একটা কাজ করি, এখানে বি এফ অলরেডি আছে, তো এটাকে আমরা নাম দিই মনে করো জি, এটাকে নাম দিই এইচ, আর এই সমদ্বিখণ্ডকের নাম দিলাম বি আই, আর এই যে এই সমদ্বিখণ্ডক যেটা আছে এটাকে নাম দিলাম মনে করো এখানের মধ্যে আমরা এম নাম দিলাম, ঠিক আছে। আর সমদ্বিখণ্ডক দুটা যেখানে ছেদ করছে ওইটাকে নাম দিলাম আমরা এখানের মধ্যে এ।
তারপর আমরা কি কাজ করব, এখন দেখো তো এই পুরা কোণটা তো এক্স, তাহলে আর এই কোণটা কতটুকু হবে, এটা এক্স এর অর্ধেক হবে, মানে এক্স ডিভাইডেড বাই টু। এখন এই এক্স ডিভাইডেড বাই টু অর্থাৎ এই কোণটা সমান করে আমরা এখানে একটা কোণ এঁকে নিই। তাহলে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে কি, এই এক্স কোণের অর্ধেক আমরা কোথায় এঁকে নিব, এই বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা কোণ এঁকে নিব এখানের মধ্যে। সিমিলারলি আমরা এই যে ওয়াই কোণের অর্ধেক যেটা দেওয়া আছে, ওয়াই কোণের অর্ধেকটা আমরা এখানে এঁকে নিব। ওয়াই কোণের অর্ধেকটা আমরা এই এ বিন্দুতে এখানে এঁকে নিব। তো এই বিন্দুতে আমরা এক্স কোণের অর্ধেকও আঁকবো, ওয়াই কোণের অর্ধেকও আঁকবো। এখন আমরা একটা কাজ করি, এই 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 বিন্দু আর এই বিন্দু জয়েন করাই দিই। এটাকে নাম দিলাম মনে করো এখানের মধ্যে এন, আবার এ বিন্দু আর এই বিন্দু আমরা জয়েন করাই দিই এখানে, এটাকে নাম দিলাম আমরা এখানের মধ্যে পি। এখন এ এন রশ্মি যেটা, এটা কোথায় ছেদ করছে, এখানে ছেদ করছে না, এটাকে নাম দিলাম বি। আর এ পি রশ্মি যেটা, এটা কোথায় ছেদ করছে, এখানে ছেদ করছে, এটাকে আমরা নাম দিলাম এখানের মধ্যে তোমার কাছে সি। অতএব এই যে এ বি সি যেটা, এটাই হচ্ছে আমার কাছে উদ্দিষ্ট ত্রিভুজ এ বি সি। এখন আমরা বিশেষ নির্বাচন আর অঙ্কনটা লিখব, এরপর আমরা প্রমাণটা দেখব যে কেন এটাই আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। চলো, এতক্ষণ আমরা দেখছিলাম কিভাবে একটা ত্রিভুজের পরিসীমা আর ভূমি সংলগ্ন দুটি কোণ দেয়া থাকলে একটা ত্রিভুজ অঙ্কন করা যায়। এখন আমরা দেখব বিশেষ নির্বাচন আর অঙ্কন কিভাবে লিখতে হয়। চলো তাহলে শুরু করি। তো আমাদেরকে দেওয়া হয়েছিল একটা ত্রিভুজের পরিসীমা, যেটা হচ্ছে বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। ওইটাকে আমরা এ নাম দিয়েছি। তারপর দুইটা কোণ দেওয়া ছিল, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, যেটাকে আমরা বলেছিলাম ওইটা হচ্ছে কোণ এক্স, আরেকটা হচ্ছে কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, যেটা হচ্ছে কত, কোণ ওয়াই নামে আমরা ডেকেছিলাম। এখন এই যে এ এক্স ওয়াই, এগুলো তো আমরা নিজেই নামগুলো দিয়েছি, এগুলো এমন না যে প্রশ্নে বলা ছিল। তো এই জিনিসগুলোই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন, মানে যেগুলো আমরা সিলেক্ট করছি একটা ত্রিভুজ আঁকার জন্য। আমরা কি কি সিলেক্ট করছি, একটা পরিসীমা আর দুইটা কোণ, এগুলো হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তাহলে বিশেষ নির্বাচনটা কি হবে, বিশেষ নির্বাচন মনে করি মনে করি একটি ত্রিভুজের ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ সংলগ্ন দুইটি কোণ x is equal sixty degree ও কোণ y equal forty five degree এবং ত্রিভুজের পরিসীমা কত? বারো সেন্টিমিটার এবং ত্রিভুজের পরিসীমা এ ইকুয়াল কত সেন্টিমিটার? বারো সেন্টিমিটার দেয়া আছে দেয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে আঁকতে হবে। ত্রিভুজটা আঁকার জন্য কী কাজ করব? প্রথমে আমরা একটা রশ্মি নিব। এই রশ্মিটা মনে করো এখানের মধ্যে বিই, বাট এখন এই ক্ষেত্রে আমরা রশ্মিটাকে বিই দিব না। কেন দিব না? কারণ তুমি যখন ত্রিভুজটা তৈরি করবা তখন এই ক্ষেত্রে তোমার ত্রিভুজ যেটা হবে এটা মাঝখান দিয়ে তৈরি হবে। তো আমি চাই যে কি যে আমার ত্রিভুজটা এ বি সি হোক। এখন আমি যদি এখানে বি দিয়ে দেই তাহলে কি আমার এ বি সি ত্রিভুজ তৈরি করতে পারবো? তখন এখানে অন্য কিছু চলে আসবে। মনে করো এখানে চলে আসছে জি, তাহলে বি আসলো না, তাহলে এ জি সি হবে। তো আমি চাই যে ত্রিভুজটা এ বি সি থাকুক, এটা রং না, বাট তারপরেও এমনিতেই তুমি চাইলে বি ই দিয়েও করতে পারো, আবার চাইলে বি ই না দিয়েও করতে পারো। আমি জাস্ট ওই ত্রিভুজটাকে এ বি সি নাম দেওয়ার জন্যই আমি এখানে বি লিখবো না, ঠিক আছে? তুমি চাইলে লিখতে পারো, কোনো প্রবলেম নেই। তাহলে কী কাজ করবো এখন আমরা এই ত্রিভুজটার নাম দেই, মনে করো এটা হচ্ছে যে কি ডিই, সরি এই রশ্মিটার নাম দেই, এটা হচ্ছে ডিই রশ্মি। কি যে এই ডিই রশ্মি থেকে এ এর সমান করে বারো সেন্টিমিটার কেটে নিব। তাহলে এ এর সমান করে আমরা কী কাজ করব, মনে করো এটার নাম দিয়ে দিলাম ডিএফ, তাহলে এ এর সমান করে বারো সেন্টিমিটার আমরা ডিই থেকে ডিএফ কেটে নিছি। তাহলে এটা আমরা অঙ্কনে বলে দিই। তাহলে এক নম্বরে কি বলবো যে ডিই রশ্মি থেকে রশ্মি থেকে এ এর সমান করে সমান করে ডিএফ কেটে নিই। এরপর আমরা কি কাজ করছিলাম, আমরা এখানে ডি বিন্দুতে এক্স কোণ আর এফ বিন্দুতে আমরা ওয়াই কোণ আঁকছিলাম। তাহলে আমরা একটা কাজ করি, এখানের মধ্যে ডি বিন্দুতে আমরা কোণ এক্স আঁকি আর এফ বিন্দুতে আমরা কোণ ওয়াই আঁকি। এই কোণটা হচ্ছে আমাদের কাছে ওয়াই। তাহলে আমরা এটাকে নাম দিয়ে দিই, এটার নাম মনে করো এখানের মধ্যে এফ ডি, এটার নাম মনে করো এখানে জি দিচ্ছি, আর এটার নাম মনে করো এখানের মধ্যে আমরা এইচ দিচ্ছি। আমার মনে নাই অঙ্কন করার সময় কী নাম দিছিলাম, বাট বাই the way তোমার নামগুলো যা ইচ্ছা তা দিতে পারো, কোনো প্রবলেম নেই। তাহলে এই নামটা আমরা কি বললাম, এই কোণটাকে এফ টি জি, আরেকটা এই এফ বিন্দুতে কোন কোণটা আঁকছি ডি এফ এইচ কোণ। তাহলে আমরা বলতে পারি যে এখানের মধ্যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান কোণ এক্স এর সমান কোন কোণ আঁকবো, কোণ এক্স এর সমান কোণ এফ ডি জি আঁকি, এফ ডি জি আঁকি, এবং এফ বিন্দুতে ওয়াই এর সমান করে কোন কোণটা আঁকবো, এই কোণটা আঁকবো, এবং এফ বিন্দুতে বিন্দুতে কোণ ওয়াই এর সমান কোণ ডি এফ এইচ আঁকি, ডি এফ এইচ আঁকি। এরপর আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে কি, এই দুইটা কোণের এক্স কোণের সমদ্বিখণ্ডক আঁকছি, আবার ওয়াই কোণেরও সমদ্বিখণ্ডক আঁকছি। আর এক্স কোণের সমদ্বিখণ্ডক কোনটা, এই যে এক্স কোণের সমদ্বিখণ্ডকের নাম দিয়েছিলাম আমরা, মনে করো এটার নাম I D I, R Y কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এটা, এটাকে নাম দিলাম মনে করো এখানের মধ্যে এন। তো সুতরাং কি বলতে পারি যে কোণ এক্স এর সমদ্বিখণ্ডক এবং কোণ ওয়াই এর সমদ্বিখণ্ডক আঁকি, কোণ এক্স ও ওয়াই এর সমদ্বিখণ্ডক আঁকি। এখন যখন কোনো সমদ্বিখণ্ডক আঁকছি তখন কি হয়েছে, এই কোণটাও অর্ধেক হয়ে গেছে, এই কোণটাও অর্ধেক হয়ে গেছে। তার মানে পুরা কোণটা যদি এক্স হয়, এই কোণটা কত হবে, এই কোণটা হবে এক্স ডিভাইডেড বাই টু। আর সমদ্বিখণ্ডক দুটো কোথায় ছেদ করছে, এখানে ছেদ করছে, এটাকে নাম দিয়ে দিলাম মনে করো এখানের মধ্যে এ। তো সমদ্বিখণ্ডক দুটি সমদ্বিখণ্ডক দুইটি এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। এখন এই যে এই বিন্দুতে আমরা কি কাজ করব, একবার এই কোণটা আঁকবো এই পাশে, আরেকবার এই কোণটা আঁকবো এই পাশে। তাহলে আমরা কি কাজ করব, এখানের মধ্যে আমরা এই বিন্দুতে একটা কোণ আঁকবো এটা, যেটা হচ্ছে এই কোণের সমান। তাহলে এই কোণটা যদি এক্স ডিভাইডেড বাই টু হয়, এই কোণটাও হবে এক্স ডিভাইডেড বাই টু। আবার এই বিন্দুতে আমরা কোন কোণটা আঁকবো, এই কোণটা আঁকবো এই পাশে। তাহলে এই কোণটা যদি ওয়াই ডিভাইডেড বাই টু হয়, তাহলে এই কোণটাও হবে ওয়াই ডিভাইডেড বাই টু। আর এদিকে একটা নাম দিয়ে দিলাম, মনে করো এটা, এটা হচ্ছে এ পি আর এটা হচ্ছে এ কিউ। তাহলে এখন আমরা কি কাজ করছি, এই বিন্দুতে এ বিন্দুতে কোণ, কোন কোন কোণটা এখানের মধ্যে এফ ডি এ সমান আমরা ডি এ পি কোণ আঁকবো। এ বিন্দুতে কোণ F D A is equal কোণ ডি এ পি, কোণ ডি এ পি এবং কোণ এখানে কোন কোণটা, এই কোণটা না, এই কোণটা হচ্ছে ডি এফ এ এবং কোণ D F A is equal কোন কোণটা আঁকবো এফ এ কিউ, অর্থাৎ এই কোণটা, ঠিক আছে। তাহলে কোণ এফ এ কিউ আঁকি। এখন এই যে A P R A Q কোথায় ছেদ করছে, এ পি ছেদ করছে এখানে, এটাকে নাম দিলাম বি, আর এ কিউ ছেদ করছে এখানে, এটাকে নাম দিলাম মনে করো এখানের মধ্যে সি। তো পাঁচ নম্বর আমরা কি বলবো এখানের মধ্যে A P D E K, A P D E K B বিন্দুতে, বি বিন্দুতে এবং এ Q D E K C বিন্দুতে এবং A Q A Q sorry A Q A Q D E K C বিন্দুতে ছেদ করে, ছেদ করে। তো সুতরাং এই যে আমাদের কাছে এ বি সি যেটা, এটাই হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, এই ছোট্ট ত্রিভুজটা, ঠিক আছে। তো সুতরাং এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এখন আমার কথা হচ্ছে কেন এটা উদ্দিষ্ট ত্রিভুজ? তো এখন চলো আমরা এই প্রমাণটা দেখে নিই আদৌ কি এটা উদ্দিষ্ট ত্রিভুজ কিনা। যদিও প্রমাণটা তোমাদের দরকার নেই, তোমরা এগুলো লিখবা না, বাট তারপরে মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আর কি, যে क्या फील क्या है ये, तो हम देखते हैं क्या ये ही असली ট্রায়াঙ্গেল है। তো চলো আমরা দেখি এটা আসল ট্রায়াঙ্গেল কিনা। তো প্রথম কথা হচ্ছে যে কি, যে এটা তখনই আমাদের উদ্দিষ্ট বা ডিজায়ার ট্রায়াঙ্গেল হবে যদি এই তিনোটা কন্ডিশন মেনে চলে। তাহলে প্রথম একটা দেখি তো আমাদের কাছে প্রথম এক্স কোণ, এক্স কোণটা এখানে আছে কিনা দেখি তো, ভূমি তো এটা না, ভূমির সংলগ্ন দুইটা কোণ দেওয়া থাকবে, একটা হচ্ছে এক্স কোণ আর একটা হচ্ছে ওয়াই কোণ। আমরা ত্রিভুজের একটা ধর্ম জানি, ধর্মটা কি, যে ধরো তোমার কাছে এটা একটা ত্রিভুজ, আর এই কোণটা মনে করো এ, আর এই কোণটা মনে করো বি, আর এই কোণটা কি ত্রিভুজের বহিস্থ কোণ না? তা আমরা কি জানি ত্রিভুজের বহিস্থ কোণ যেটা, এই কোণটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা যোগফলের সমান। তার মানে এই কোণটা হবে এই কোণ আর এই কোণের যোগফল, তাহলে কোণ এ প্লাস কত কোণ বি। এখন একটা জিনিস চিন্তা করে দেখো তো, এখানের মধ্যে তোমার কাছে একটা ত্রিভুজ আছে, এটা এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণ আর এই কোণ সমান, এটাও এক্স ডিভাইডেড বাই টু, এটাও এক্স ডিভাইডেড বাই টু। কিন্তু এই ত্রিভুজের এই যে কোণ যেটা, এটা কিন্তু বহিস্থ কোণ। তাহলে বহিস্থ যদি কোণ হয়, এই কোণটা এই কোণ আর এই কোণের সমষ্টির সমান হবে। এখন এই দুইটা কোণ কত দেখো তো, এখানের মধ্যে তোমার কাছে এই কোণটাও এক্স ডিভাইডেড বাই টু আর এই কোণটাও এক্স ডিভাইডেড বাই টু, আর এই দুইটা কোণের যোগফলই হবে তোমার কাছে এই কোণটা। এখন তুমি যদি যোগ করো কোণটা কত আসবে, এক্স আসবে। সুতরাং এটা স্যাটিসফাইড। এখন ওয়াই কোণের দিকে আসি। এখন একটা আবার দেখো তো তোমার কাছে এই যে একটা ত্রিভুজ তোমার কাছে এখানে দেওয়া আছে, এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে কত, এটা হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই টু, আর এটাও হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই টু। কিন্তু এই যে কোণ যেটা, এটা তো এই ত্রিভুজের দেখো তো বহিস্থ কোণ কিনা, এটা কিন্তু বহিস্থ কোণ, তার মানে এই কোণ আর এই কোণের সমষ্টির সমান। এখন তুমি যদি যোগ করে দাও এখান থেকে কত আসবে, তোমার থেকে এখানে আসবে ওয়াই, তাহলে এই কোণটা হচ্ছে আমাদের কাছে ওয়াই। তাহলে দুইটা কোণ চলে আসছে, এই কোণটাও চলে আসছে, এই কোণটাও চলে আসছে, বাকি রইল এই বারো সেন্টিমিটার। এখন বারো সেন্টিমিটারটা আসে কিনা সেটা চেক করে দেখো। একটা জিনিস তো শিওর তুমি এখানের মধ্যে যে ডি এফ যেটা, এটা কিন্তু বারো সেন্টিমিটার, এতে কোনো সন্দেহ নেই। কারণ হচ্ছে আমরা ডিই থেকে বারো সেন্টিমিটারই কেটে নিয়েছিলাম ডিএফ, তাহলে ডিএফ হচ্ছে এখানের মধ্যে বারো সেন্টিমিটার। এখন ডিএফকে আমি সমান তিনটা পার্টে ভাগ করি। একটা পার্ট হচ্ছে এখানের মধ্যে আমার এই যে বিডি পার্টটা, বাংলাদেশ পার্টটা, এটা হচ্ছে বিডি, আরেকটা পার্ট হচ্ছে এটা, তাহলে প্লাস বি সি, আরেকটা পার্ট হচ্ছে এখানের মধ্যে এটা, এটা হচ্ছে সিএফ, তাহলে এখানে সি এফ is equal কত সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। এখন একটা জিনিস দেখো তো যে এই বাহুটা আর এই বাহুটার সমান কিনা, অবশ্যই সমান। কেন সমান? কারণ আমরা জানি বিপরীত সমান সমান কোণের বিপরীত বাহুগুলো সমান হয়। তাহলে এই কোণটা আর এই কোণটা যেহেতু সমান, তাহলে এই কোণের বিপরীত বাহু এটা আর এই কোণের বিপরীত বাহু এটা, তাহলে সমান সমান কোণের বিপরীত বাহুগুলো কি হবে, অবশ্যই সমান হবে। তার মানে বিডি ইকুয়াল কত, এ বি, তাহলে B D is equal A B. তারপর বিসি তো এখানের মধ্যে আছে, এখানে হাত দেওয়ার দরকার নেই, বিসি এখানে আছে। বাট সিএফ যেটা, এই সিএফটা তোমার কাছে এসি এর সমান কিনা দেখো তো, এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান, যেহেতু এই কোণটা এই কোণটা সমান, তাহলে সমান সমান কোণের বিপরীত বাহুগুলো সমান হয়।
তাহলে যেহেতু এই কোণটা এই কোণটা সমান, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা আর এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, অতএব এই দুইটা বাহু কি হবে? সমান হবে। তার মানে সি এফ is equal কত? এসি। তাহলে C F is equal A C is equal কত সেন্টিমিটার? বারো সেন্টিমিটার। এখন দেখো তো এটা কি এ বি ত্রিভুজের বাহু, বিসি ত্রিভুজের আরেকটা বাহু, সি এ ত্রিভুজের আরেকটা বাহু, তার মানে এই তিনটা বাহুর যোগফল কত সেন্টিমিটার? বারো সেন্টিমিটার। অতএব এই যে তিনটা কন্ডিশন দেওয়া আছে, তিনটা কন্ডিশনই এই ত্রিভুজ মেনে চলতেছে, সুতরাং এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।